এই প্রথম মালদার বামনগোলা পাকুয়াহাট ডিগ্রী কলেজে সাঁওতালি ভাষায় অনার্স চালু হয়েছে। পাকুয়াহাট ডিগ্রী কলেজে সাঁওতালি ভাষায় অনার্স কোর্স চালুর সবুজ সংকেত দিয়েছেন রাজ্য উচ্চ শিক্ষা দপ্তর। ইতিমধ্যে পাকুয়াহাট ডিগ্রী কলেজে ভর্তি প্রক্রিয়া প্রায় শেষ হয়েছে। মালদা জেলার আদিবাসী অধ্যুষিত ব্লক বলতে হবিবপুর, বামনগোলা, গাজল। আদিবাসী যুবক যুবতীরা দীর্ঘদিন ধরে সাঁওতালি ভাষায় পঠন পাঠন এবং ওই ভাষায় অনার্স কোর্স চালু করার দাবি তুলেছেন। পড়ুয়াদের দাবিকে মান্যতা দিয়ে কিছুদিন আগে পাকুয়াহাট ডিগ্রি কলেজ কর্তৃপক্ষ রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের কাছে সাঁওতালি ভাষায় অনার্স কোর্স চালু করার প্রস্তাব দেয়। সেই প্রস্তাব অনুমোদিত হয়েছে, ভর্তির প্রক্রিয়াও শুরু হয়েছে। উত্তরবঙ্গের প্রথম মালদা জেলাতে সাঁওতালি ভাষায় অনার্স চালু হয়েছে। রাজ্য সরকারের এই উদ্যোগে খুশি সাঁওতালি সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা।
মালদা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে পাকুয়াহাট ডিগ্রি কলেজে প্রথম সাঁওতালি ভাষায় পঠন পাঠন চালু হয়েছে, এতে আমরা খুবই খুশি। কিন্তু এখনও পর্যন্ত আমরা সাঁওতালি ভাষার টিচারকে এখনও পাইনি, বা আমরা পাকুয়াহাট ডিগ্রি কলেজে টিআইসি স্যারকে বলেছি যে খুবই শীঘ্রই যেন একটা টিচার নিয়োগ হয়, টিচার যেন নিয়োগ হয়, তা আমরা বলছি।
তো এই যে প্রথম প্রথম বছর এই শুরু হচ্ছে, হ্যাঁ, প্রথম ভর্তি হলে এই আদিবাসী ভাষায়, তোমাদের নিজস্ব ভাষায়, সেটা মানে কেমন লাগছে, মানে কিভাবে দেখছো বিষয়টা?
খুবই খুশি লাগছে, খুবই ভালো লাগছে।
এই কোন আন্ডারে হয়েছে, মানে কোন কলেজে এবং কোন?
এটা মালদা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে পাকুয়াহাট ডিগ্রি কলেজে প্রথম চালু হয়েছে আমাদের সাঁওতালি ভাষায়।
হ্যাঁ, কতটা খুশি তোমরা?
আমরা খুবই খুশি, কিন্তু এখনও পর্যন্ত আমাদের ক্লাস চালু হয়নি, সেরকম ক্লাস চালু হয়নি। কেননা এখনও পর্যন্ত আমাদের পাকুয়াহাট ডিগ্রি কলেজে এখনও টিচার নিয়োগ করা হয়নি, সাঁওতালি ভাষার টিচার নিয়োগ করা হয়নি।
এটা তো অবশ্যই একটা খুব ভালো বিষয়, কারণ দীর্ঘদিন ধরেই এই অঞ্চলের যে আদিবাসী মানুষেরা, তাদের একটা দাবি ছিল যে আদিবাসী ভাষা অথবা অলচিকিতে পড়াশোনা করানো হোক। কেননা হবিবপুর এবং বামনগোলা এখানে প্রায় 20% আদিবাসী অধ্যুষিত লোক রয়েছে। তাদের ছেলেমেয়েদের কথা মাথায় রেখেই মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সহায়তায় পাকুয়াহাট ডিগ্রি কলেজে এই অলচিকি চালু হচ্ছে, এই বছর থেকেই চালু হয়েছে এনইপির আন্ডারে।
এখন পর্যন্ত কি চালু হয়ে গেছে?
হ্যাঁ, চালু হয়ে গেছে, এবছর চালু হয়ে গেছে।
এই কলেজে মানে বিভিন্ন জায়গায় তো চান্স পাবে এই আদিবাসী?
হ্যাঁ,
কতগুলো সিট রয়েছে?
30টা সিট হায়ার এডুকেশন আমাদেরকে 30টা সিটে নেওয়ার কথা বলেছে হায়ার এডুকেশন এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। হায়ার এডুকেশন পারমিশন দিয়েছিল, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় তারপরে যে চিঠিটা করেছে আমাদেরকে, সেখানে 30টা মাইনর কোর্সে ভর্তি হতে পারবে 30 জন স্টুডেন্ট।
এই বছর কতগুলো ভর্তি হয়েছে?
28 জন।
Malda.